আসসালামু আলাইকুম, welcome back to our new blog. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করব আমার বাবা আর আমার ভাইয়ের মধুর একটি সমীকরণ দিয়ে। ওরা যে সারাদিন মারামারি পারাপারি করে তা কিন্তু নয়, ওদের মধ্যে খুব ভালো একটা বন্ডিংও আছে। এই যে ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আমার ভাই কত সুন্দর করে আমার ছেলেকে খাওয়াই দিতেছে। এখানে ও সকালবেলায় আব্বুর সাথে গিয়ে কি কি যেন নিয়ে আসছিল। এখন আমার বাবাটা আবার খেতে পারে না সব কিছু হাতে, তো ওই জন্য আমার ভাই ওকে ডেকে ডেকে কত সুন্দর করে খাওয়াই দিতেছে। হাতে করে তুলে তুলে বলতেছে, এই যে সোয়াদ নাও, খাও খাও। তো দেখে খুব ভালো লাগছিল, তাই আমি ভিডিও ক্লিপটি নিতে একটুও দেরি করিনি। তো ওদের এসব বন্ডিং দেখতে দেখতে এদিকে দেখা গেল আমার নানি, খালামণি, আম্মু সবাই রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। এখানে নানি কাটাকাটি করতেছে, খালামণি চিংড়ি মাছ বেছে দিচ্ছে। তো আব্বুকে আম্মু বলেছিল ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসতে, এই যে তার জন্য এত ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে, কি যেন স্পেশাল আইটেম হবে আমার জানা নেই। আর নানি এখানে কাটাকাটি করে দিচ্ছে। যেহেতু নানি খালামণি আসছে তো আম্মুর তো একটু হেল্প হবে, এটাই স্বাভাবিক। তো এখানে নানি সব কিছু কেটে রেডি করে দিচ্ছে আর আম্মু শুধু রান্না করছে। সকালে উঠেই নানি এই যে আমাদের কুরবানিতে পাওয়া অল্প একটু গরুর ভুঁড়ি ছিল, যেটা কিনা মোটামুটি একটু ক্লিন করে ফ্রিজে রাখা হয়েছিল, লোকজন দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। তারপরে নানি আসার পরে নানি ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছে। আর এখানে আব্বু সকাল সকাল বাজার করে নিয়ে আসছিল, সেগুলোই গুছানো হচ্ছে। ছোট মাছ নিয়ে আসছিল, ওগুলো কেটে গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে।
তো বড় মাছ ধোয়া এখনো চলছে।
আর এখানে বড় মাছ ধুয়ে আম্মু পিস পিস কত পিস কতক্ষণ লাগবে সেভাবে করে গুছিয়ে সুন্দর করে রেখে দিবে ফ্রিজে। তো এখানে একটি স্পেশাল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা আমার খুবই প্রিয় একটি রেসিপি। তো এটার জন্য আম্মু এই যে চুলায় তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিবে। তো যে রেসিপিটি আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব, অবশ্যই আপনারা বাসায় এটি ট্রাই করে দেখবেন এবং আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটি যখন সম্পূর্ণ শেষ হবে তখন বুঝতে পারবেন এটি কতটা লোভনীয় একটি খাবার। তো পেঁয়াজ মরিচ ব্রাউন কালার করে ভেজে নিয়ে আম্মু অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছিল। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা এবং পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা এখন খুব ভালোভাবে আম্মু কষিয়ে নিচ্ছে।
মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এ পর্যায়ে ইলিশ মাছের যে কানসাগুলো আছে ওগুলো দিয়ে মূলত আজকের রেসিপিটা ওগুলো দিয়ে দিব। তো এখানে আমি 4-5টা মাছের কানসা রেখে দিয়েছিলাম অনেকদিন আগে। আম্মুকে বলেছিলাম যে আম্মু এগুলো আমি কচুর শাক দিয়ে খাবো। তো এই জন্য আজকে নানিকে বলেছিলাম গ্রামে থেকে কচুর শাক নিয়ে আসতে, নানি নিয়ে আসছে। এদিকের যেখানে সেখানে তোলা কচুর শাক খাই না, কারণ এগুলো গলায় লাগে, আবার কোথায় না কোথায় কি পচা পানিতে হয়। তো যার জন্যই এই শাকগুলো গ্রামের থেকে আনলেই মূলত আমি খাই। কিছুদিন আগেও কচুর শাক গ্রাম থেকে নানি পাঠিয়ে দিয়েছিল, আজকে আবার নিয়ে আসছে। তো এই জন্য এই এতদিন ওয়েট করছিলাম ইলিশ মাছের কানসাগুলো খাওয়ার জন্য। কচুর শাকগুলো আম্মু সাথে সাথে দিয়ে দিয়েছিল মাছের হালকা একটু কষিয়ে। এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিবে। তেমন কিছুই আর দেওয়ার নেই, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে কুক করে নিতে হবে, তাহলেই খুব মজাদার এবং ইয়াম্মি একটি রেসিপি রেডি হয়ে যাবে। আর এই রেসিপি দিয়ে অনায়াসেই 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এতটা টেস্টি আর এতটা মজার এই খাবারটি। অবশ্যই এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন যে কতটা লোভনীয় হতে চলেছে আজকের এই রেসিপিটি। তো কিছুক্ষণ কুক করে নিলে মোটামুটি একটু পানি উঠবে, সো সেই পানিটুকু শুকিয়ে নেওয়ার পর আবার হালকা একটু পানি দিয়ে দিতে হবে। যেহেতু কচুর শাকগুলো ডাঁটা সহ নেওয়া হয়েছে, সেহেতু খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, পানি দিয়ে খুব ভালোভাবে কুক করে নেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে আজকের এই মজাদার ইয়াম্মি ইয়াম্মি রেসিপিটি। আপনারা অবশ্যই এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন যে কতটা মজা। যদি একবার না খান তাহলে বলে বোঝানো যাবে না, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। তো কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। তো খাবার টেবিলে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল, আমার নানি খাচ্ছে। এখানে ওই যে ছোট ছোট চিংড়ি ছিল ওগুলোর ভর্তা করা হয়েছে, পাটের শাক, আর যে রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দিলাম কচুর শাক আর ইলিশ মাছের কানসা দিয়ে, সেটি আর ডাল। তো আমি এই যে যথারীতি ভাত নিয়ে বসে পড়েছি। আমি পুরোটা ভাত মোটামুটি এটা দিয়েই খাবো, অন্য কোনো রেসিপি আমার দরকার নেই, এটা হলেই আমার চলবে আজকের মতো। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।